প্রবাস জীবন দূর থেকে দেখতে যত সুন্দর বাস্তবে তেমন নয়। তারপরও প্রিয় দেশ ছেড়ে প্রবাসে পাড়ি দিতে হয়। নিজের দেশ ছেড়ে প্রবাসে পাড়ি দেওয়া সুখের কোনো বিষয় নয়, বরং বিষাদের। পরিবারকে সুখে রাখতেই নিজের জীবন বাজি রেখে এভাবেই পাড়ি দেয় হাজারো স্বপ্নগামী। কারো কারো জীবনে সফলতা আসলেও কারো জীবনে নেমে আসে দুঃস্বপ্ন। নওগাঁর ধামইরহাট উপজেলার ইসবপুর ইউনিয়নের জোতরাম গ্রামের তিনজন সফলতা আসবে পরিবারের সদস্যদের মাঝে। বুক ভরা স্বপ্ন নিয়ে পাড়ি জমান মালয়েশিয়ায়। মালয়েশিয়া যাওয়ার পরে নেমে আসে এক ভয়ঙ্কর অধ্যায়। অচেনা দেশ, অচেনা শহরে হয়ে পড়েন দিশেহারা। কাউকে বা ঘুষ দিয়ে কাজ মিললেও মাস শেষে মেলেনি বেতন। পরিবারের থেকে টাকা নিয়ে এভাবেই পাড়ি দেয় দূরপ্রবাসে। কাজ না পেয়ে ৮ মাস পর অবশেষে কিস্তির টাকা তুলে লাখ লাখ টাকার ঋণের বোঝা ঘাড়ে নিয়ে ফেরত আসেন বাড়িতে। বাড়িতে ফেরত আসার পর নেমে আসে আরও এক কালো অধ্যায়। কিস্তির টাকা পরিশোধে প্রতিদিন বাড়িতে আসা কিস্তির মাস্টারের ভয়ে পালিয়ে থাকতে হয়।
সালাম আলাইকা।
কিস্তির জ্বালায় বাড়িতে থাকা পারছি না ভাই, আমার এমন কষ্ট, এখন খাই না খাই দিই নাই যে শরীরের পরিস্থিতি দেখা পাচ্ছেন কিভাবে আছি, এরকম মনে করে পালে পালে থাকি কিস্তির মাস্টারের ভয়।
সালাম আলাইকুম স্টেশন। তো সালাম তোমার।
কিন্তু উনি বলেছিল যে ইনশাল্লাহ যান সফল হবেন। আমরা অনেক আমাদের আশ্বাস দিয়েছিল, আশ্বাস দেওয়ার পর আমরা গেছিলাম, যার পর তো আশ্বাস তো দূরে থাকলো, আমাদের কাছে আর মনে করেন যে জলে ভাসিয়ে দিল।
চুক্তিনামায় সকল সেবা দেওয়ার কথা উল্লেখ থাকলেও হাত ভেঙে গেলেও কোম্পানি কোনো প্রকার সহযোগিতাও যোগাযোগ করেনি।
৮ মাস কাজ করছি লুকোচুরি করে। কাজ টাজ করার পর হঠাৎ একদিন দুর্ঘটনা হয়েছিল, দোতলা থেকে পড়ে যায়, আমার বাঁ হাতটা ভেঙে গেছিল। কোম্পানিকে ফোন করছিলাম, কোম্পানি যে বলছিলাম যে আমার হাত ভেঙে গেছে, আপনারা আমার চিকিৎসা করার জন্য কিছু টাকা দেন, না চিকিৎসা করেন।
বেতন দেয়নি কো।
আপনাদের হচ্ছে এখানে সব কিছু লেখা আছে চুক্তিপত্রতে যে আমাদের মালয়েশিয়া যাওয়ার পর থেকে এগুলা মেডিকেল খরচ সব কোম্পানি বহন করবে, কিন্তু না, আমরা কোম্পানি বলছে যে আমরা কিছু বহন করতে পারবো না। করতে পরে আমি বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আমি চলে আসছি।
কোনো কাজ দেয়নি। কাজ না দেওয়াতে আমি এই জন্য বললে যে আপনি কাজ খুঁজে দেন, আমি কাজ পাই না, বাড়িতে টাকা পয়সা নিয়ে খোঁজপাতি করে আমি বাড়িতে চলে আসি। এবং আমি পাসপোর্ট ভিসা লাগাতে দিছি, আমার তো টাকা দিয়েছে 70,000 টাকা নিয়ে পাসপোর্ট দিছে। দেওয়ার পর বলছে যে কাজ দিব কাজ দিব কাজ দিব বলে বলে কাজ দেয় না, আমি তো বাইরে চলে আসছি।
এদিকে যদি একটা কাজের কথা বললে অন্য কাজ দেয় বা প্রতারণার শিকার হয় কেউ, তাহলে পুলিশের কাছে তথ্য প্রমাণ সহকারে অভিযোগ দিলে তার বিরুদ্ধে মানব পাচার আইনে মামলা হবে বলে জানান নওগাঁ জেলা অতিরিক্ত পুলিশ সুপার।
একটা কাজের কথা বলে নিয়ে গেছে সুনির্দিষ্ট, নিয়ে যে সেই কাজ না অন্য কাজ দিচ্ছে, একটা নির্দিষ্ট অঙ্কের বা অ্যামাউন্টের টাকার কথা বলে অন্যটা হচ্ছে। এরকম যদি হয় আমাদের কাছে অভিযোগ দিলে মানব পাচার আইনে আমরা মামলা নিচ্ছি, অথবা সে কোর্টে গিয়ে মানব পাচার আইনে মামলা করতে পারে। তথ্য প্রমাণ সাক্ষী সাক্ষ্য থাকে, আমরা এগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
সুখের আশায় এভাবে হাজারো পরিবার নিঃস্ব হয়ে পড়েছে দালাল চক্রের কাছে। এলাকাবাসীর দাবি, এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নিয়ে দোষীদের সাজা প্রদান করবেন।
নওগাঁ থেকে মাহফুজুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।